নমস্কার, গল্প টাইমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি অন্যান্য দিনের মতো আরও একটা ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে। আজকে যে গল্পটা তোমাদের শোনাতে যাচ্ছি সেটা আমাদের গ্রাম বাংলার একটি ভয়ঙ্কর ভূতের গল্প। আজকের গল্প শুকনো পুকুরের ডাক। গল্পটা তোমরা মনোযোগ সহকারে শোনো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। GolpoTime ভূত প্রেত কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। এই গল্পের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি গল্প টাইমের গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে গল্প টাইমের পাশে থেকো।
পাউড়ি একটা হারিয়ে যাওয়া গ্রাম। দিনের বেলা ধান ক্ষেত আর বাঁশবাগান, এক অপরূপ দৃশ্য। আর রাতের পাউড়ি যেন এক নীরব অভিশাপ। গ্রামের মাঝখানে এক কুখ্যাত জায়গা, শুকনো পুকুর। একসময় পুকুর জলে ভরা ছিল। তখন এক নিঃসন্তান গৃহবধূ মাধবী জমির পাশে বসে শিশুদের জন্য মাটির পুতুল বানাতো। হঠাৎ এক শিশু নিখোঁজ হলে গুজব ছড়ায় সে নাকি ডাইনি। এক রাতে বেশ কিছু মানুষ তাকে টেনে এনে পুকুরে পিটিয়ে মেরে ফেলে দেয়। মাধবীর শেষ আর্তনাদ শুধু একটাই কথা ছিল, আমায় যারা ভুলবে তাদের ডাক আমি ভুলবো না। সেই থেকে পুকুর শুকিয়ে গেছে। এখন পাউড়ির রাত নিস্তব্ধ, সব ঘন্টা হয়ে দাঁড়িয়েছে। ঘন কুয়াশায় চাদরে মোড়া সন্ধ্যা। শিউলি গাছের নিচে দাঁড়িয়ে এক বৃদ্ধা ফিসফিস করে বলছে,
যার কপালে মাধবীর ডাক পড়ে তার শরীরটা থাকে, কিন্তু প্রাণটা নয়।
সেই সময় গ্রামে আসে পৌলমী, কলকাতার এক বিশ্ববিদ্যালয়ের গবেষক। তার বিষয় লোকবিশ্বাস আর পরলোক। সে এসেছে গ্রামের মৃত্যু নথি ঘাঁটতে। সেখানে নাকি ষোলো জনের বেশি মানুষ বারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে অদৃশ্য হয়ে গেছে। স্থানীয় পুরোহিত শঙ্কর মশাই পৌলমীকে সাবধান করে বলেন,
বলি শোনো, রাত বারোটার পরে ওর নাম কেউ নেবে না। তুমি হলে তো শহুরে মেয়ে, বিশ্বাস নাও করতে পারো, কিন্তু বিশ্বাস না করলে কি হবে, সে তো ডাকতেই পারে নাকি?
রাত এগারোটা সাতান্ন নাগাদ পৌলমী নিজের মোবাইলে রেকর্ডিং অন করে। চারপাশে শুধু ঝিঁঝি পোকার শব্দ আর মাঝে মাঝে ভেসে আসা এক পচা মাংসের গন্ধ। এগারোটা উনষাট হঠাৎ দেখে পুকুরের পাড়ে বাঁশ গাছের নিচে একটা পুতুল পড়ে আছে। পুতুলটার চোখ উপড়ে ফেলা, ঠোঁটে রক্ত। পৌলমী ভয়ে ঘরে ফিরে আসে। বারোটা দুই। কেউ যেন মিষ্টি আর পচা গলায় জানলার পাশে বলছে, পৌলমী পান খাবে? সে জানালার ফাঁকে তাকায়। সে দেখে একজন মহিলা সাদা শাড়ি, চুলে কাদা আর ঠোঁটে রক্ত মাখা পান, চোখ দুটো শূন্য গর্ত, যেন দৃষ্টি নেই, কিন্তু তাকিয়ে আছে সোজা তার দিকেই। মহিলা হঠাৎ তার এক হাত দিয়ে নিজের জিভটা ছিঁড়ে রক্ত ঝরে পড়ছে। পৌলমী ঘামতে থাকে। দরজা বন্ধ, কিন্তু দরজাটা খুলে যায় নিজে থেকে। এক মুহূর্তে কুয়াশা ঢুকে পড়ে ঘরের ভিতরে। হঠাৎ একটা মহিলার কণ্ঠ ভেসে এলো, চোখের দিকে দেখো না পৌলমী, মনের দিকে তাকাও। ভোরের বেলা গ্রামের লোকেরা দেখতে পায় শুকনো পুকুরে জলে ভরে গেছে, কিন্তু জল লালচে। পুকুরের মাঝখানে ভাসছে পৌলমীর মোবাইল। ভিডিও ফ্রেমের শেষ দৃশ্য, একটা মুখ ক্যামেরার সামনে এসে হাসছে, ঠোঁট নেই, শুধু মাংস যেন গিলে নিচ্ছে ক্যামেরাটাকে। শেষ কথা, তুইও তো বলেছিলি আমি মরে গেছি, তাই তো এখন মনে পড়েছে। এখন প্রতি বছর যেদিন পৌলমী নিখোঁজ হয়েছিল সেই রাত বারোটা দুই মিনিটে পাউরিতে শোনা যায়, পান খাবে?
যদি কেউ না বলে তাহলে সে বেঁচে যায়, আর যদি কেউ চুপ করে থাকে তাহলেও সে বেঁচে যায়। কিন্তু যদি কেউ হ্যাঁ বলে তাহলে একদিন ওই পুকুরেই গলা ভাসে। আর মোবাইল রেকর্ডে শুধু একটাই শব্দ বাজে, ভুলে গেলে আমি আবার মনে করিয়ে দেব। <laughs>